নমস্কার এট দ্য রেট রণজিতে আপনাদের সবাইকে স্বাগত সুপ্রিম কোর্ট থেকে বেরিয়ে শ্যামলবাবু কি বললেন অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী এবং আক্ষেপের কথা শোনালেন একটু শুনুন শুনলেই আজকে তো মামলাটা ছিল কিন্তু বেলা দুটোর সময় মামলাটা উঠেছিল কিন্তু মাননীয় বিচারপতিরা বললেন যে তারা অন্য মামলাগুলোতে এতটা ব্যস্ত রয়েছেন যার ফলে এই মামলাটা শোনার জন্য আজকে সময় দিতে পারছেন না তারা আগামী সোমবার এই মামলাটা শুনবেন এখন সুপ্রিম কোর্টের ব্যাপার আমাদের তো করণীয় কিছু নেই তবে যেটা রাজ্য সরকার আবার সেই একই খেলা খেলছেন এর আগে কপিল সিব্বাল তিনি বলেছিলেন সরকার পক্ষের আইনজীবী যে তার পনেরো মিনিট সময় লাগবে কিন্তু আজকে তিনি বললেন তার দুদিন সময় লাগবে এখন তাদের চারজন আইনজীবী বলেছে। কোনো একটি মামলায় কোনো এক পিটিশনারকে চারজন সিনিয়র অ্যাডভোকেট বলছেন এরকম ঘটনা কিন্তু ঘটে না তা যেহেতু পিটিশনার সরকার সেজন্য মহামান্য সুপ্রিম কোর্ট এই সুযোগ তাদের দিয়েছেন তা সেই সুযোগ আবার কথাটা বলছেন পনেরো মিনিট নয় তাদের শেষ বক্তা কোকিল শিব্বাল নাকি দিন লাগাবেন এখন জানি না কি হবে তা আমরা আজ দু হাজার ষোলো সাল মামলা চলছে এবং সব থেকে দুর্ভাগ্যের বিষয় সুপ্রিম কোর্টে এসেছে সালের আঠাশে নভেম্বর প্রথম হিয়ারিং হয় তা আপনি এবার ভাবুন যে বিভিন্ন প্রধান বিচারপতি যখন অবসর নেন তার আগে তারা অনেক ভালো ভালো কথা বলেন বিচার বিভাগ সংস্কারের কথা বলেন এবং একটা কথা প্রত্যেক প্রধান বিচারপতি বলেছেন যে জাস্টিস ডিলেড জাস্টিস ডিনায় এই ক্ষেত্রে আমরা সেই দু সাল থেকে দু সালে প্রায় সেপ্টেম্বর মাস শুরু হয়ে গেল এখনো পর্যন্ত মামলাটার শুনানি হয়ে শুনানিটা শেষ হলো না রায় দেওয়ার কথা বাদ দিই আমরা কি বলবো এটা আমাদের দুর্ভাগ্য আমি আমার একটা প্রশ্ন এটা এই যে মানে লাস্ট যে শুনানিটা শুরু হলো এই পর্বটা তার আগে বিচারপতিরা বলেছিলেন যে এটা এতটা ইম্পর্টেন্ট একটা বিষয় এটাকে মানে কনজিকিউটিভ মানে ডেগুলোতে শোনা হবে প্রতিদিন শোনা হবে এটা আমরা শুনেছিলাম তো সেই ইম্পর্টেন্সটা কি তাহলে এখন মানে আলগা হয়ে গেল ওনারা অন্য মামলা শুনছেন এটা এত হাজার হাজার কর্মচারী যারা কিনা মানে সেই কত দু হাজার ষোলো সাল থেকে আবিত্তেস করে চাতকপাখীর মতো বসে রয়েছেন সামনে পুজো এগুলো ওনারা একটুও মাথায় রাখছেন না দেখুন কর্মরত কর্মচারীদের কথাটা আপনি পারবেন যারা তিন সারা কেউ দু হাজার আড়াই হাজার তিন হাজার চার হাজার টাকা পেনশন পায় পাঁচ হাজার টাকা হ্যাঁ এবং আজকে ওষুধপত্রের দাম যে হারে বাড়ছে পেনশনের তো সকলেই ষাট বছরের বেশি বয়স স্বাভাবিকভাবে একটু বয়স হলে তাদের অসুখ বিসু হয় তাদের ওষুধপত্রে যে বিপুল পরিমাণ খরচ করতে হয় তারা ডাল ভাতটুকুই জোগাড় করতে পারছেন না তাদের ন্যায্য প্রাপ্য টাকা সরকার দিচ্ছে না রাজ্য সরকার তা কি বলবো বলুন আজকে দশ বছরের দশ বছর ধরে মামলা চলছে আমরা যখন মামলা করেছিলাম আমরা তখন কর্মরত ছিলাম এখন আমরা অবসরপ্রাপ্ত হয়ে গেছি বহু মানুষ আমাদের সঙ্গে ছিলেন তিন কর্মরত কর্মচারী তারা চলে গেছেন আগামী দিনে আরও কতজন আমাদের ছেড়ে চলে যাবেন আমরা জানি না আমরা তাদেরকে জানাতে পারছি না তাদের যে প্রাপ্যটা এই অধিকারটার আইনি প্রতিষ্ঠা আমরা আজও দিতে পারছি না দুর্ভাগ্য কি বলবো বলুন সব থেকে দুর্ভাগ্যের বিষয় একটা এমন রাজ্য সরকার তারা বার বার থেকে তারা আপ্রাণ চেষ্টা করে আসছেন মামলাটাকে কিভাবে আরো দীর্ঘ থেকে দীর্ঘতর করা যায় যেমন ধরুন গত দিনকে জাস্টিস করল সঞ্জয় কারল এবং জাস্টিস টিকে মিশ্র বেঞ্চ গত চার পাঁচ ছয় এবং সাতই আগস্ট একেবারে সমস্ত মামলা সরিয়ে দিয়ে দিন ধরে পরপর এই মূল শুনানি শুরু করলেন এবং আমরা অত্যন্ত মানে আশা দেখেছিলাম এবং সুপ্রিম কোর্টের বহু আইনজীবীও আমাদের বলছিলেন ব্যক্তিগত আলাপচারিতায় যে তারা সুপ্রিম কোর্টে কোনো একটি মামলা পরপর চার দিন সমস্ত ছেড়ে দিয়ে এইভাবে তারা এ করছে এটা মানে তারা দেখেননি এটা একটা বিরল ঘটনা আমরা খুব আশান্বিত হয়েছিলাম কিন্তু গত বারো তারিখ দিন ছিল বারোই আগস্ট সেদিন মহামান্য মানে মাননীয় বিচারপতি এই মাননীয় আইনজীবী সরকার পক্ষের কপিল তিনি সময় দিতে পারলেন না মামলা পিছিয়ে গেল ছাব্বিশে আগস্ট হলো আবার ছাব্বিশে আগস্ট যে মামলা পড়ল সেটা জাস্টিস সঞ্জয় কারোল এবং জাস্টিস সন্দীপ মেহতার বেঞ্চে পড়ল এখন সুপ্রিম কোর্টের যে অ্যাডমিনিস্ট্রেশন তারা তো জানেন যে এই মামলা মূল মামলা শুনানি করছেন জাস্টিস সঞ্জয় কারোল এবং জাস্টিস পিকে বেঞ্চের পিকে মিশ্র বেঞ্চ তাহলে তারা কেন অন্য বেঞ্চে মামলাটা দিলেন ফলে আমরা আবার আসলাম আবার ফেরত চলে গেলাম মামলা হলো না আজকে মামলার দিন ছিল হ্যাঁ এবং অত্যন্ত দ্রুততার সঙ্গে মামলা ডেট দেওয়া হয়েছিল আমরা খুব আসান্বিত হয়েছিলাম কিন্তু মাননীয় বিচারপতিরা বললেন যে অন্য এত মামলা তাদের কাছে পেন্ডিং রয়েছে সেগুলো জন্য তারা এই মামলায় দীর্ঘ সময় আজকে দিতে পারবেন না তারা নেক্সট সোমবার মামলাটা শুনবেন আমাদের তো কিছু বলার নেই আর সরকার পক্ষ আবার চেষ্টা করছে আজকে কুপিন্সিপাল বললেন এতদিন তিনি বলে আসছিলেন যে তার পনেরো কুড়ি মিনিট সময় লাগবে এখন তিনি আজকে বললেন তার সময় লাগবে সেই টাকাটা দিচ্ছেন কর্মচারীরা পাচ্ছেন না যে চল্লিশ শতাংশ ডি বাকি আমরা পিছিয়ে যে পেনশনাররা ডিআরএ রিলিফটা পাচ্ছেন না তা একটা অদ্ভুত অবস্থা এবং আমরা যেভাবে আর্থিক সংকটে পড়ে গেছি তাতে তো মানে আমরা খুব আতঙ্কিত কি বলবো বলুন সোমবারে দেখি কি হয় আট তারিখে আশা নিয়ে বসে থাকতে হবে আসলে আবার এই দুই দিনটা এটাই হচ্ছে কি এই দুই দিনটা আবার কয়দিন লাগায় সেটাই হচ্ছে কি বিষয় হ্যাঁ আমাদের তো প্রত্যাশা করা ছাড়া আর কোনো অস্ত্র নেই আসলে দেখুন মানে এরা বুঝতে পারছে কপিল সিবাল বা আজকে দেওয়ান এরা বুঝতে পারছেন যে ইন্টারপ্রিটেশন যা এসেছে সেখানে তাদের মেরিট আর আপনাদের মেরিটের মধ্যে অনেক তফাত রয়েছে এবং আপনাদের দিকে এটা হেলে রয়েছে না হলে কোন বিষয় নেই এরা টাইমটা কিল করছে এন্ড অব দ্য ডে যখন শেষ হবে রায়টা এদের বিপক্ষে যাবে এটা এরা ভালো করে জানে আমার মনে হয় এই কারণেই এদের মরিয়া চেষ্টা কতটা দিলে করা যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় যাতে মূল আমরা কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়ি আমরা যাতে অনেক ভঙ্গ हम्म हम्म